এক, এক এক, দুই, ধয় রস্যুকার রস্যই দুই, তিন, ত রস্যিকার দন্তান্ন তিন, চার, চয়াকার র চার, পাঁচ, প চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, ছয়, ছ অন্তস্থ ছয়, সাত, দন্তাস্য আকার ত সাত, আট, সরয়া ট আট, নয়, দন্তান্ন অন্তস্থ নয়, দশ, দ তালব্যশ দশ, এগারো, এ গয়াকার র ওকার এগারো, বারো, ব আকার র ওকার বারো, তেরো, ত একের র ওকার তেরো, চোদ্দ, চ ঔকার ধয়ে ধ চোদ্দ, পনেরো, প দন্তান্ন একের র ওকার পনেরো, ষোলো, মদনাস্য ঔকার ল ষোলো, সতেরো, দন্তাস্য ত একের র ওকার সতেরো, আঠারো, সরেয়া ঠয়াকার র ওকার আঠারো, উনিশ, রসাউ দন্তান্ন রসিকার তালবস্য উনিশ, বিশ, বয় রসিকার তালবেশ বিশ। ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে।